Hello friends, TET দু হাজার এগারো রিভ্যালিডেটেড সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন করার অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়ে গেল। বন্ধুরা, টেট দু হাজার এগারো দেখুন, রিভ্যালিডেশন যারা আবেদন করেছিলেন ওয়েস্টার্ন জোনে তাদের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। এর আগেই কিন্তু আমরা একটি ভিডিও ছেড়েছিলাম যেখানে ওয়েস্টার্ন জোনের বিভিন্ন ডেটে যারা রিভ্যালিডেশন করার জন্য আবেদন করেছিলেন তাদের কিন্তু প্রকাশিত হয়েছিল সেই নোটিশটি। এখন অফিসিয়াল নোটিশ যেটা এসএসসি অফিসিয়াল ওয়েবসাইট যেটা West Bengal Central School Service Commission, সেখানে কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি। পুরো ডিটেলস এখানে দেখাবো আপনাদেরকে যে ওয়েস্টার্ন জোনে যারা আবেদন করেছিলেন এবং যারা সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন অফিসে গিয়ে যারা আবেদন করেছিলেন তাদের বিভিন্ন জায়গায় যে বিভিন্ন রকমের ডেট তা এখানে প্রকাশিত হয়েছে। আপনারা ভিডিওটি দেখার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যে কোনো রকম আপডেট সবার আগে আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। তা আমরা অবশ্যই দেখতে পাচ্ছেন West Bengal S S C dot com official website. তো অফিসিয়াল ওয়েবসাইটের প্রথমেই দেখতে পাচ্ছেন আজকে নোটিশটি প্রকাশিত হয়েছে, notice and schedule for distribution of TET certificate with life time revalidation validation of R S S C Western region. তো এখন একটা রিজন বাকি থাকছে, সেটা হলো ইস্টার্ন রিজন, কয়েকদিনের ভিতরে পাবলিশ হয়ে যাবে। এখন আমরা ওয়েস্টার্ন রিজন যে নোটিশটি আমরা দেখিয়ে দিচ্ছি পুরো ডিটেলস দেখতে পাচ্ছেন নোটিশটি। এখানে যে ডেটগুলো দেওয়া আছে সঙ্গে যে ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে সেটা আগেই বলেছি এবং আরও একবার বলেছি এই ভিডিওর মাধ্যমে যে টেট সার্টিফিকেট রিভ্যালিডেশন যারা আবেদন করেছিলেন তারাকে নিয়ে যেতে হবে রিসিভ কপি, যে টেট রিভ্যালিডেশন করে যে আবেদন করার যে রিসিভ কপিটি সেটি নিয়ে যেতে হবে। টেট দু হাজার এগারোর যে আপনাদের যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ডটি নিয়ে যেতে হবে। অ্যাডমিট কার্ড যদি হারিয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই জিডি কপিটি নিয়ে যাবেন, আর একটি আইডেন্টি প্রুফ, আধার বা ভোটার যে কোনো একটা আইডেন্টি প্রুফ নিয়ে যাবেন। যদি কোনো ক্যান্ডিডেট না যেতে পারেন তাহলে অথরাইজেশন লেটার দিয়ে আপনারা অন্য ব্যক্তিকেও পাঠাতে পারেন সিগনেচার করে এবং একটা আইডি প্রুফ দিয়ে, এবং ক্যান্ডিডেট যিনি যাবেন ক্যান্ডিডেটের একটা আইডি একটা আইডেন্টিফিকেশন দিবেন, আইডেন্টি কার্ড দিতে হবে। এখন আমরা ডেটটা দেখাবো, বিভিন্ন রকমের যে ডেট এখানে প্রকাশিত হয়েছে। দেখুন, যারা ওয়েস্টার্ন রিজনে বাঁকুড়াতে গিয়ে যারা জমা করেছিলেন পনেরোই জুলাই, তাদের শিডিউল ডেট হচ্ছে তাদের ডিস্ট্রিবিউশন হবে বাইশ এপ্রিল। প্রথম লাইনটায় এক নম্বর ঘরে দেখতে পাচ্ছেন এবং সিরিয়াল নাম্বার লেখা আছে। তো প্রথমে সিরিয়াল নাম্বার এক নম্বর সিরিয়ালে পনেরোই জুলাই যারা জমা করেছিলেন তাদের যে রিজনাল অফিসে জমা করেছিলেন তারা বাইশ এপ্রিল পাবেন। এবং পঁচিশ নম্বর টেবিলে দেখতে পাচ্ছেন, পঁচিশ নম্বর টেবিলে যেটা আছে একুশ জুন যারা আবেদন করেছিলেন রিভ্যালিডেশনের জন্য আবেদন করেছিলেন তারা যারা সেন্ট্রাল অফিসে গিয়ে জমা করেছিলেন তারা এগারোই জুন পাবেন। দেখতে পাচ্ছেন ডিস্ট্রিবিউশন নোটিশ কিন্তু এগারোই জুন দু হাজার চব্বিশ। তো দেখতে পাচ্ছেন দু হাজার দু হাজার পঁচিশ, যারা দু হাজার চব্বিশ সালের একুশ জুন জমা করেছিলেন তাদের দু হাজার পঁচিশ সালের এগারোই জুন সেই সার্টিফিকেটটা পাবেন। একইভাবে দেখুন সেন্ট্রাল অফিসের জন্য এবং রিজনাল অফিসের জন্য আলাদা আলাদা করে ডেট কিন্তু দেওয়া হয়েছে। একইবারে দুই নম্বর সিরিয়ালে দেখুন ষোলোই জুলাই যারা আবেদন করেছিলেন রিজনাল অফিসে তারা তেইশে এপ্রিল পাবেন। আর সেন্ট্রাল অফিসে যারা আবেদন করেছিলেন চব্বিশ জুন তারা এগারোই জুনে পাবেন। তো এগারোই জুন তিনটা ডেট তিনে দেওয়া হয়েছে। এক নম্বর পঁচিশ নম্বর সিরিয়াল ছাব্বিশ সাতাশ, একুশ জুন, চব্বিশ জুন এবং পয়লা জুলাই যারা জমা করেছিলেন সেন্ট্রাল অফিসে তারা এগারোই জুন দু হাজার পঁচিশে পাবেন। একইভাবে ডেট, এটি কিন্তু আপনারা বেশি বড় বেশি বলতে গেলে আপনার ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই এটি আপনারা স্ক্রিনশট করে রাখবেন। এবং এখানে নির্দিষ্ট ডেট দেওয়া আছে। প্রথম ঘরটি দেখতে পাচ্ছেন রিজন লেখা আছে, সেটা রিজনাল অফিসে যারা জমা করেছিলেন বাঁকুড়াতে তাদের ডেট, এবং ডান দিকে দেখতে পাচ্ছেন যেটা সেন্ট্রাল অফিসে সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন অফিসে গিয়ে যারা জমা করে আচার্য সদনে গিয়ে জমা করেছিলেন তাদের এটা ডেট আলাদা। তো যারা জমা করেছিলেন দেখুন তিন নম্বর সিরিয়ালে আপনারা দেখবো আঠারোই জুলাই, দেখতে পাচ্ছেন আঠারোই জুলাই যারা জমা করেছিলেন রিজনাল অফিসে তারা চব্বিশ এপ্রিলে পাবেন। এবং এ থেকে এখানে কিন্তু চব্বিশ এপ্রিল যারা পাবেন তারা এ থেকে পি পর্যন্ত যাদের নাম আছে তারাই কিন্তু পাবেন। এরপর আমরা সাতাশ নম্বরটা দেখাচ্ছি এখানে যে সেন্ট্রাল অফিসে যারা জমা করেছিলেন সাতাশ সাতাশ সিরিয়াল নম্বর দেখুন হয়ে গেছে। আঠাশ সিরিয়াল নাম্বার দেখুন দুই জুলাই যারা জমা করেছিলেন সেন্ট্রাল অফিসে গিয়ে তারা সাতাশ মে সাতাশে মে পাবেন টেট সার্টিফিকেটটি, সাতাশে মে। আবার যারা উনত্রিশ নম্বর সিরিয়ালে দেখুন উনত্রিশ নম্বর সিরিয়ালে সেন্ট্রাল অফিসে যারা জমা করেছিলেন আটই জুলাই তারা সাতাশ মে পাবেন, এবং নয়ই জুলাই যারা জমা করেছিলেন তারাও সাতাশ মে সাতাশ তারিখ মে মাসের সাতাশ তারিখে পাবেন। এবং দশের জুলাই দশ জুলাই দু হাজার চব্বিশ যারা জমা করেছিলেন তারাও সাতাশ মে পাবেন। সাতাশ মে কিন্তু অনেকজনের ডেট আছে। বারো জুলাই একত্রিশ জুলাই পর্যন্ত যারা জমা করেছিলেন সেন্ট্রাল অফিসে তারা সাতাশ মে পর্যন্ত সাতাশ মে তে পাবেন এই যেটা টেট সার্টিফিকেটটা। এরপরে তিনই জুলাই যারা জমা করেছিলেন তারা আঠাশে মে পাবেন, চারই জুলাই তারা উনত্রিশে মে, পাঁচই জুলাই তারা তিরিশে মে, পনেরোই জুলাই যারা আবেদন করেছিলেন তারা পাবেন দুই জুন মাসে, জুন মাসের দু তারিখে। ষোলোই জুলাই যারা আবেদন করেছিলেন তারা জুন জুলাই মাসের জুন মাসের তিন তারিখে পাবেন। একইভাবে সেন্ট্রাল অফিসের ডেট এগুলি প্রত্যেকটা আপনারা দেখে নেবেন একটু ভালো করে। নির্দিষ্ট সবার কিন্তু আলাদা ডেট দেওয়া আছে। আপনার যে রিসিভ কপিটি বাড়িতে রাখা আছে সেটি কিন্তু অবশ্যই আপনাকে সংগ্রহ সংগ্রহ করে নিয়ে যেতে হবে সঙ্গে, এবং সেটিতে ডেট দেওয়া আছে, সিলমোহর দেওয়া আছে, একটা দেখবেন স্ট্যাম্প দেওয়া আছে, সেই স্ট্যাম্পের সইটা করা আছে, সেখানে সিগনেচার করা আছে এবং অফিসার সিগনেচার আছে এবং ডেট দেওয়া আছে। সেই ডেটটা আপনারা দেখে নিতে হবে যে কবে আপনি সাবমিশন করেছেন, সে রিজনাল অফিসে জমা করেছেন না সেন্ট্রাল অফিসে জমা করেছেন। রিজনাল অফিসে জমা করলে এই ডেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন বাম দিকে, আর সেন্ট্রাল অফিসে জমা যারা করেছেন তারা দেখতে পাচ্ছেন এই যে ডান দিকে, ডান দিকে এই যে ডেট, বিভিন্ন জমা দেওয়ার ডেট এবং ডিস্ট্রিবিউশনের ডেট, কবে পাবেন সেটার ডেট কিন্তু তার একেবারে ডান দিকে দেওয়া আছে। এইভাবে আপনারা কিন্তু পাবেন। তো ভিডিওটি লাইক শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বুঝতে কোনো অসুবিধা হলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তারা রিভ্যালিডেশন যারা আবেদন করেছিলেন টেট সার্টিফিকেট দু হাজার এগারো সালের, তারা সঙ্গে কী কী নিয়ে যাবেন সেটা আমি বলে দিলাম, এবং সময়টা কিন্তু দেওয়া আছে এখানে, সকাল এগারোটা থেকে চারটা পর্যন্ত এই ডিস্ট্রিবিউশন করা হবে সেই অফিসে যেখানে আপনারা জমা করেছিলেন। তো সঙ্গে যেটা নিয়ে যেতে হবে অবশ্যই রিসিভ কপিটি আবেদন করেছিলেন সেই রিসিভ কপিটি নিয়ে যেতে হবে, আর দু হাজার এগারো সালের টেট যে অ্যাডমিট কার্ডটি নিয়ে যেতে হবে টেট পরীক্ষার, এবং একটি আইডেন্টি প্রুফ নিয়ে যেতে হবে যাতে যেটাতে ফটো থাকবে, আধার কার্ড, ভোটার কার্ড বা আরও কিছু। এবং যারা যেতে পারবেন না তাদের জন্য কিন্তু ব্যবস্থা আছে অথরাইজেশন লেটার। তো এভাবে হলো এটা পদ্ধতি পুরোটাই। আপনারা অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন বন্ধুরা। আজকে আমরা অফিসিয়ালভাবে নোটিশটি পেয়ে গেলাম এসএসসি অফিসে। এর আগে কিন্তু আমরা অফিসিয়াল ওয়েবসাইটে এটি কিন্তু প্রকাশিত হয়েছিল না। এখন আমরা নিশ্চিত হয়ে গেলাম যে এই ডেটটা কিন্তু আমাদের ওয়েস্টার্ন জোনের সবার জন্য এই ডেটটা দিয়েছে। ভিডিওটি লাইক ও শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you.